আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চুই ঝালে আলু গোস্ত। চুই ঝাল দিয়ে আমি কিভাবে আলু গোস্ত রান্না করছি সেই রেসিপিটা শেয়ার করব। আমরা হয়তো ভাবি চুই ঝাল একটা গাছের ডাল, এটা দিয়ে একটা রান্না করলে মজা হয়। আসলে চুই ঝাল একটা গাছের ডাল হলেও এটা এতটাই মজার যে একটা ম্যাজিক মশলার মতো। যে একবার ব্যবহার না করেছেন সে বুঝতে পারবেন না, আর যে খেয়েছেন সে তো অবশ্যই বুঝতে পেরেছেন কতটা মজার, কতটা স্বাদের এই চুই ঝাল। যে কোনো গোশতের মধ্যেই আমরা এই চুই ঝাল ব্যবহার করতে পারি। খুবই মজার একটা ম্যাজিক মশলা। যে কোনো গ্রোসারি শপেই আজকাল চুই ঝাল পাওয়া যাচ্ছে। আর চুই ঝাল গোশতের একদম ভাইরাল, সবার পছন্দ, অনেক অনেক মজা। আসলেও আমি আমি চুই ঝাল এনে কেটে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট প্যাকেট করে ফ্রোজেন করে রেখেছি। তারপর যখন রান্না করতে ইচ্ছে করে ওখান থেকে দুই চারটা নিয়ে আমি রান্না করি, খুবই মজার হয়। এই চুই ঝাল দিয়ে গরুর গোশত, মুরগির গোশতেও চুই ঝাল দেওয়া যায়, তাছাড়া খাসির গোশতে তো দেওয়াই যায়। আমি চুই ঝাল দিয়ে গরু গোশত রান্না করার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়েছি কোয়া করা রসুন ছুলে নিয়েছি, আস্ত আস্ত কোয়া বড় বড় রসুন। এই তো নিয়েছি চুই ঝাল, এখানে আমি চার পিস চুই ঝাল নিয়েছি। আমি প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে প্রথমে আমি দিয়ে দিলাম গোটা মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, এসব দিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। যতটুকু তেল আমার দরকার ঠিক ততটুকু দিলাম। তেল আপনারা পরিমাণ মতো দিবেন। এখন মশলাটা একটু ভাজা হয়ে অ্যারোমা বের হলে দিয়ে দিব পেঁয়াজ। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিব। ওদিকে আমি আলু গোশত কেটে ধুয়ে একদম ক্লিন করে রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন, আমি চর্বি বেশি রাখিনি, হালকা রেখেছি। আর হাড়সহ গোশত নিয়েছি। এখানে দেড় কেজির মতো গরুর গোশত আছে।
শুধু বিফেই নয়, সব কিছুতেই চুই ঝাল খেতে মজা। এই তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে আসছে। একেবারে লাল লাল করে যেহেতু ভাজবো না, হালকা একটু ভাজা হলেই অন্যান্য মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি ভরে ভরে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা এবং রসুন আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি সমান সমান করে। ওগুলো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। আদা রসুন একটু ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আমি একসঙ্গে দিয়ে দিলাম। এখানেও আমি ভরে দুই টেবিল চামচ ব্যবহার করেছি। মশলা কষানোর জন্য কিছু পানি দিলাম। এই তো পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি, মশলা এখান থেকেই কষিয়ে নিচ্ছি। অবশ্য পরেও আমি কষাবো। এই তো মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, অর্থাৎ মশলা কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আলু এবং গোশত, দুইটাই আমি একসঙ্গে দিয়ে দেব। আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, একসাথে দিলেও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সব কিছু দিয়ে একটু এপিট ওপিট নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু মশলা আমি একদম কষিয়ে নিয়েছি, তাই একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাংসের গায়ে মশলাগুলো লেগে যায়। তারপর আমি ঢেকে দিব। একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে আমি পাঁচটা সিটি বাজতে দিব। আমার এই কুকারে পাঁচটা সিটি বাজলেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। সবার কুকারের সিটি এক সমান নয়, এক একজনের কুকারে বেশি লাগে, আবার এক একজনেরটায় কম লাগে। এটা কুকারের উপরে নির্ভর করে।
যেহেতু আমাদের এখন সিলিন্ডার গ্যাস, দেখা যায় সময় স্বল্পতার কারণে হোক, গ্যাস সাশ্রয়ের কারণে হোক, আমরা বেশিরভাগ সময়ে ডিপ হলে প্রেশার কুকারে রান্না করে থাকি। এভাবে মশলা কষিয়ে রান্না করলে একদম কড়াইয়ের বা পাতিলে যে আমরা মাংস রান্না করি ওরকমই মজা হয়। সিটি বাজানো হলে তারপর আমি এই তো মাংসটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, গোস্তগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো অন্য একটা পাতিলে, অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। যেহেতু আমি সুন্দর করে গোস্তটাকে কষাবো, কারণ গরুর গোস্ত না কষালে মজা লাগে না, এর জন্য আমি কষিয়ে নিচ্ছি। এই ঝোল না শুকানো পর্যন্ত খুব সুন্দর করে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব চুই ঝাল। চুই ঝাল ফ্রিজে ছিল, এমনিতেই নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলেও কষানো পর্যন্ত আর ঝোল দিয়ে রান্না করা পর্যন্ত একদম ঠিক হয়ে যাবে। আর আগে থেকে দিয়ে দিলে এগুলো একদম গলে ঝোলের সাথে মিশে যেত। যেহেতু গোশতের সঙ্গে আমি আলুটা দিয়েছিলাম, তার জন্য এখন যদি এগুলো গোশতের সঙ্গে কষাতে যাই একদম আলু ঘাটি হয়ে যাবে। এর জন্য আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে আলাদা করে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর মাংসটা কষাবো। এই তো খুব সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে আবার একটু ঢেকে রান্না করছি। তারপর আবার আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আবার নাড়াচাড়া করে একদম পানি টানিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন প্রায় আমার গোস্তটা কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে।
এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঝোল দিব। দেখতে পাচ্ছেন গোশত, তেল, মশলা সব আলাদা হয়ে গেছে। এখন এখানে আরেকটা মশলা দিব। দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এটা শাহি গরম মশলা। এখানে সব ধরনের মশলা আছে, লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, শাহি জিরা, জয়ফল, জয়ত্রী, সব ধরনের মশলা। এটা আমি বাইশ রকম মশলা দিয়ে তৈরি করেছি এই গরম মশলা। দেখতে পাচ্ছেন একদম গোশতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর কোনো ধরনের পানি নেই, একদম তেল উঠে এসেছে। পাতিলে নামিয়ে গোশত যত কষাবেন ততই মজা হবে। প্রেশার কুকারের গোশত অনেকেই মনে করে মজা হয় না, আসলে তা নয়। এভাবে নামিয়ে কিছুক্ষণ খুব ভালোভাবে কষায়ে তারপর ঝোল দিলে খুবই মজার হয়, খুবই মজা। এই তো এখন আমি ঝোলের পানি অ্যাড করলাম। ঝোল তো যার যার পছন্দ মতো, যে যেমন ঝোল পছন্দ করেন সে তেমনি দিবেন। আমি যেমন পছন্দ করি ওভাবেই আমি ঝোল দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন ঢেকে আবার পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নেব। জোরে জাল দিয়ে নয়, মিডিয়াম টু লো আঁচে রান্না করব ঢেকে। এই তো রান্না করে নিয়েছি। আমার যতটা ঝোল দরকার ততটাই আছে। এই পর্যায়ে এসে লবণটাও চেক করে নিতে পারেন। আমি লবণ চেক করে নিয়েছি, তারপর বেড়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন চুই ঝাল দিয়ে আলু গোস্ত কতটা ইয়াম্মি লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছিল। একবার হলেও এই চুই ঝাল দিয়ে আলুর গোস্ত আপনারা ট্রাই করতে পারেন। মজাদার এই রেসিপিটা আমার সাথে শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।